বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো মন দিয়ে। ভিডিওটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবে।
এখন এতগুলো নারকেল কুটতে পারবি?
হ্যাঁ, পেরে যাবো। তোমরা কেমন আছো? আমি একটি নারকেল লাড়ুর শর্ট ভিডিও নিয়ে চলে এসেছি। আমার মা কত যত্ন করে নারকেল লাড়ুটি বানিয়েছে, দেখো তোমরা। এই দেখো নারকেল লাড়ুটি, এই দেখো, এই দেখো আমার মা মুচকি মুচকি হাসি দিচ্ছে। একটু স্মাইল করো ভালো করে মা। এই দেখো স্মাইল করেছে ভালো করে। আমার বাবাকে আবার চিনি আনতে পাঠিয়েছি। আমার বাবার এই কটা লাড়ুতে হবে না, আরও দুটো লাড়ু বানাতে হবে। আমার মা সকাল থেকে আজকে প্রচুর পরিশ্রম করেছে, তাই জন্য চোখ মুখগুলো বসে গেছে। আর মা ক্যামেরার সামনে আসলে একটু লজ্জা লজ্জা পায়, তাই জন্য সবসময় মুখটা একটু মুচকি মুচকি হাসি দিয়ে রেখেছে। কেউ যদি নারকেল নাড়ু খেতে চাও আমার মায়ের হাতে, কমেন্ট করে জানাবে। বন্ধুরা দেখো আমার মা নারকেল নাড়ু বানিয়েছে, আর আমি বসে আছি পাশে। খুবই সুন্দর নারকেল নাড়ুগুলো, আমি শুধু খাচ্ছি বসে বসে, আর আমার মা ক্লান্ত হয়ে ভুগছে। আমার মায়ের হাসিটা দেখছেন তো, দেখুন পুরো বত্রিশটা দাঁত বার করে হ্যাঁ হ্যাঁ করছে। বত্রিশটা নয় তিরিশটা, কারণ দুটো উঠিয়ে দিয়েছে। দেখুন দেখুন, হওয়ার সাথে সাথে আমার বাবা এলো, বলল যে আমাকে একটা দে। আমি তুলে দিলাম আমার বাবার হাতে, খাইয়ে বললাম যে কেমন হয়েছে। বাবা তখন উত্তর দিল যে আমার মিষ্টিটা হলেই হয়ে গেল।
হ্যাঁ। হ্যাঁ।